আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং আমাদের দেশের আপামর জনতা যারা আছেন, সবাইকেই উদ্দেশ্য করে কিছু কথা। আমাদের দেশে বর্তমানে যে মুভমেন্টটা চলতেছে, সেটা খুবই স্পষ্টভাবে আমাদেরকে এটাই বোঝাচ্ছে যে আমরা এ দেশকে স্বাধীনভাবে নতুনভাবে দেখতে চাই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই দেশে এখনও divide and rule, এই যে বৈষম্য, সবই কিন্তু আছে। খুব স্পষ্টভাবে বলতে চাই, আমাদের যে হিন্দু ভাই বোনেরা আছে, তাদের বিভিন্ন উপাসনালয়ে এবং তাদের বাড়িতে লুটপাট বা হামলার প্রচেষ্টা চলছে বা হামলা করা হয়েছে। এতে কি বোঝা যায়? আমরা কেন তাদেরকে সংখ্যালঘু বলতেছি? সে সমান, সে এক, আলাদা নয় কিন্তু। অর্থাৎ আমার যে বন্ধুটা, আমার যে কলিগটা, যিনি হিন্দু, আমি মুসলিম, আমরা সবাই এক। আমরা এই দেশের নাগরিক, আমরা বাংলাদেশি। আমরা যদি নতুনভাবে এই দেশটা গড়তে চাই, ভেদাভেদ করা চলবে না। কে পাহাড়ি, কে ক্ষুদ্র নৃগোষ্ঠী, এগুলো নিয়ে চিন্তা করা যাবে না। সবাইকে সমান গুরুত্ব দিতে হবে, সবাইকে এক ভাবতে হবে। তাহলেই কিন্তু আমরা আমাদের পরিবর্তন আনতে পারবো। এবং এটা আমার কথা না, এটা আপনাদেরও কথা। হয়তো অনেকে বলেনি, আমি বলার চেষ্টা করলাম। আমি শুধু এতটুকুই অনুরোধ জানাবো যে সবাই সবার জায়গা থেকে যদি এক থাকতে পারি, তাহলে কেউ আমাদেরকে দমাতে পারবে না, কোনো অপশক্তি আমাদেরকে দমাতে পারেনি। বিগত 1 থেকে 1.5 মাস যাবৎ আমাদের শিক্ষার্থীরা যে আন্দোলন চালিয়ে গেছে এবং তার সাথে যখন সাধারণ জনগণ সে আন্দোলনে যোগদান করেছে, আমরা দেখেছি কিভাবে একটা ফ্যাসিস্ট সরকার, সেই সরকারের পতন ঘটেছে। সো এতটুকুই আমরা বলতে চাই, এখন যদি আমরা আমাদের মধ্যে এই যে divide and rule খেলাটা খেলি, এবং আমরা যদি এখনো না বুঝি যে কারা কোন রক্তবীজ রেখে যাওয়া, সেই রক্তবীজেরা কিভাবে আমাদেরকে আলাদা করার চেষ্টা করছে, এটা যদি আমরা বুঝতে না পারি, তাহলে আফসোস, আমরা আর কখনোই এই দেশকে হয়তো যেভাবে আমি, আপনি, আমরা সবাই দেখতে চাই, সেটা হয়তো আর দেখতে পারবো না। তাই সকলের কাছে অনুরোধ, আমরা একতাই বল এই কথাটার সর্বোচ্চ প্রয়োগ আমরা করব এবং সবাই একসাথে থেকে এই দেশকে এগিয়ে নিয়ে যাব, যে যে জায়গায় আছি। সো দিন শেষে united we stand, divided we fall. So সবাই আমরা এই কথাটাই মনে রাখবো এবং ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ হবে এক অসাধারণ বাংলাদেশ।